আছে, আর মাহিন এই জায়গায় পড়ে গেছে। কাবাডি কাবাডি বলে আর মমিন অসাধারণ।
অনেক মজা লাগছে যে আমি একটা লাথি মারছি। ও।
সো গাইস, আজকে আমরা এখানটা খেলতে যাচ্ছি একটা কাবাডি ম্যাচ। আর এই টিমে এক টিমের ক্যাপ্টেন হলো রিয়ান আর আরেক টিমের ক্যাপ্টেন নিশাদ। তো দেখা যাক আমাদের ম্যাচটি শুরু হচ্ছে এখন। এই মুহূর্তে আমাদের নিশাদ এগিয়ে গেছে। এখন নিশাদ খুব দুর্দান্তভাবে খেলতেছে। দেখা যাক নেক্সটে এই জায়গায় দেখতেছি আমরা নিশাদ চলে এলো। খুব ব্যর্থতার সঙ্গে নিশাদ করতে পারলো না, আর কি জয়লাভ করতে পারলো না, এই জায়গায় কাউকে মারতে পারেনি। এইবার ওই টিমের ক্যাপ্টেন রিয়ান আসতেছে। এইখানটা দেখতেছি আমরা রিয়ান খুব অসাধারণভাবে খেলতেছে সবাইকে। এই তো একজন জিয়ান শেষ, একজন শেষ। তারপরে এই জায়গায় আবার রিয়ানের বোন রিমু শেষ, জিয়ান আর রিমু শেষ, বাইরে। নেক্সটে এখন এই পাশ থেকে যাবে, এই পাশ থেকে যাবে এই টিমের ভাইস ক্যাপ্টেন মাহিন। দেখা যাক কি কি করে এগিয়ে। এই তো মাহিন আমাদের চলে গিয়েছে। এখানটা খুব অসাধারণভাবে মাহিন খেলতেছে, খুব ভাবে একদম অসাধারণভাবে দৌড়াচ্ছে, কত সুন্দর, বাট কাউকে মারতে পারলো না, সোজা চলে এলো। এই টিম থেকে এবার আসতেছে পিয়াত, মানে এ বাম পাশে একটা টিম এ, ডান পাশে একটা টিম বি। টিম বির পিয়াত আর নিশাদ শেষ। আমাদের এখন দ্বিতীয়ত এখানটা রুমি গেছে। রুমি এই জায়গায় কত সুন্দরভাবে, ওয়াও, রুমি শেষ, রুমি শেষ। নেক্সট আমাদের ওই টিমের ক্যাপ্টেন রিয়ান আসতেছে। এই ম্যাচটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক আমাদের এই জায়গায় মাহিন, এই টিমের ভাইস ক্যাপ্টেন মাহিন কি একাই করতে পারবে? আর এই টিমের ভাইস ক্যাপ্টেন মাহিন শেষ। এরপরে আছে শুধু একজন নিপা, যে একদম 8 বছর বয়সী, এখন সে গেছে। আর এই যে একসাথে শেষ, খেলা শেষ। আমাদের team A is the winner, team A winner, একটা হচ্ছে টিম এ উইনার। আমাদের আজকের এই জায়গায় কাবাডির সেকেন্ড ম্যাচ শুরু হতে যাচ্ছে। এবার নতুন করে একবার ভাগ বাড়া হয়েছে। এবার এই টিমের ক্যাপ্টেন আছে রিয়ান, ওই টিমের ক্যাপ্টেন আছে নিশাদ। এর সাথে আমাদের খেলা শুরু। আর প্রথমে আমাদের এই টিমের ক্যাপ্টেন রিয়ান গেল চলে। কাবাডি কাবাডি করতে খুব ভালোই খেলতেছে। এখানটা দেখা যাক এখন রিয়ান কি কিছু করতে পারে কি না। রিয়ানকে সবাই ঘিরে ধরেছে দেখা যাচ্ছে। আর একজন ওই টিমের মেন প্লেয়ারের মধ্যে সেকেন্ড মেন প্লেয়ার আউট চলে গেছে। এখন এই টিমের টিম বি এর নিশাদ আসতেছে, মানে বাম পাশে একটা টিম এ, ডান পাশে একটা টিম বি। টিম বি এর এখন এই জায়গায় নিশাদ, আর নিশাদ একজন কাকে মেরেছে, তারপরে আবার ওই জায়গায় ধরে মেরেছে। আর এই যে এই সাথে এদেরও একজন আউট হয়ে গেছে। আমাদের এই জায়গায় এখন মাহিন গেছে, খুব দুর্দান্তভাবে মাহিন একদম কত সুন্দরভাবে টিম বি থেকে কে যায় এখন দেখা যাক। টিম বি থেকে যাচ্ছে একটা ছোট পুচকে ছেলে যার নাম নাহিদ, সে গিয়েছে। আর এই তো আমাদের টিমের ক্যাপ্টেন কত সুন্দরভাবে, আর নাহিদ সে। নেক্সট আমাদের এই জায়গায় এই টিম থেকে রিয়ান যাবে। আমাদের টিম এ থেকে একজন আউট হয়ে গেছে মিষ্টি নামক। আর এইখান থেকে আমাদের রিয়ান এখন যাচ্ছে। এই পাশে আছে, দেখা যাক রিয়ান কি কিছু করতে পারে কি না।
এখন সবাই এক লাইনে এক কোনায় আছে। এর সাথে এখন আমাদের রিয়ান এখন এই জায়গা থেকে চলে এসেছে। আরেকবার শুরু হয়ে গেছে, এই টিমের প্লেয়ার রেডি ছিল না, তাও ওরা শুরু করে দিয়েছে। আচ্ছা সমস্যা নেই ওতে। এ টিমের কাছে এখন বি টিম একটা ধাওয়া দিয়েছে। এখন দেখা যাক এ টিম কি পারতে পারে কি না। আর বি টিম কি, বি টিমের ক্যাপ্টেন এসেছে, কিন্তু বি টিমের ক্যাপ্টেন সরাসরি চলে গেল। এখন এ টিম থেকে কে যায়? এ টিম থেকে যাবে মাহিন। আর এই যে মাহিন চলে এসেছে। আর এদের মানে বি টিমে শুধু তিনজন আছে, আর মাহিন এই জায়গায় পড়ে গেছে। আমাদের টিম বি একটু এখানটায় বুদ্ধি করতেছে। আর টিম বি থেকে এখন যাবে এই জায়গায় মমিন। আর এই জায়গায় মমিন চলে গেছে কাবাডি কাবাডি বলে। আর মমিন অসাধারণভাবে মমিন একটি আউট হলো। অসাধারণ অসাধারণভাবে কি সুন্দর। আপনাদের জন্য আমরা এই জায়গায় আরেকবার দেখাচ্ছি। আর এই জায়গায় মমিন চলে গেছে কাবাডি কাবাডি বলে। আর মমিন আমাদের টিমের ক্যাপ্টেন যাবে রিয়ান। দেখা যাক রিয়ান কি অসম্ভব জিনিসকে সম্ভব করতে পারে। মনে হয় না যে গত দুইটা মানে জয়বার এরা গেছে ততবার কেউ মারতে পেরেছে। এই জায়গায় আবার রিয়ান এই জায়গায় উঠে এসেছে। আর একজন আউট, আমাদের রিমু নামক একজন মেয়ে আউট হয়ে গেছে টিম বি থেকে। আর টিম এর একজন উঠছে। সেকেন্ড টিম বি থেকে টিম বি এর ক্যাপ্টেন নিশাদ এসেছে। আর টিম বি এর ক্যাপ্টেন নিশাদ শেষ। টিম বি থেকে আসতেছে এই জায়গায় নাহিদ। টিম বি থেকে আসতেছে টিম বি নাহিদ এখন এই জায়গায় অসাধারণভাবে আটকানো হয়েছে। টিম এ থেকে যাচ্ছে রিয়ান। রিয়ান দেখা যাক এই জায়গায় রিয়ান এখন ওই টিমের ক্যাপ্টেন নিশাদের কাছে গেছে। নিশাদ থেকে একজন রিমু আউট হয়ে গেছে, এখনো যাচ্ছে না। এই যে চিটিং করা হচ্ছে, এটা মানে গেমের মধ্যে এরকম ধাক্কা ধাক্কি যদিও আনফেয়ার, তাও আমরা এটা মেনে নিচ্ছি। যাও, আমাদের টিম এ থেকে আমাদের টিম এর একজন ভালো খেলোয়াড় পিয়াজ উঠলো। নেক্সট এখন টিম বি থেকে নিশাদ গেছে, আর প্লেয়ারকে একদম মেন ক্যাপ্টেনকে আউট করে চলে এসেছে আমাদের টিম বি এর নিশা। আর টিম এর এখন মেন ক্যাপ্টেন এখন বর্তমানে বিশ্রামে আছে। আপনারা ভাইস ক্যাপ্টেন হলো টিম এর। এই জায়গা থেকে একজন ভালো খেলোয়াড় এই জায়গা থেকে যাবে এখন আমাদের মাহিন। যাও শুরু। আমাদের মাহিন এই জায়গায় চলে গেছে। এই পাশে আমাদের মাহিন একজন কাকে মারেছে। ওকে, 2 প্লেয়ার গন। নেক্সটে এখন টিম বি থেকে শুধু একজন প্লেয়ারই এখন বেঁচে আছে, যেই প্লেয়ারটি এখন আমাদের চলে গেছে এই জায়গায়। আমাদের এই জায়গায় হস্তাহস্তিতে চলতেছে। এখন তো টিম বি এর এই প্লেয়ারটা শেষ হবে মনে হচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমাদের team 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 B team B team B team B গুড়াগুড়ি লেগেছে খুব জোরে, খুব জোরে গুলাগুলি লেগে গেছে এই জায়গায়। আমাদের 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 খুব জোরে। আমাদের টিম বি থেকে চলে এসেছে জুনাইদ, না মানে টিম বি এর ভাইস ক্যাপ্টেন। নেক্সট এখন এখান থেকে যাচ্ছে মাহিন। মাহিন এই জায়গায় চলে গেছে। এই জায়গায় মাহিনকে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মাহিন একজন কাকে, দুইজন কাকে, ইয়া!
আপনার এই ম্যাচটা জিতে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আমি চাই পরবর্তী ম্যাচটা আমি জিততে চাই, বাট আমার অনেক মজা লাগছে যে আমি একটা লাথি মারছি, ওর ব্যথা পাইছে।
ওকে ওকে, ফার্স্ট ডাক দিতে চলেছে টিম বি। টিম বি এর ক্যাপ্টেন নিশাদ এখন আমাদেরকে ফার্স্ট ডাক দিচ্ছে। দেখা যাক টিম বি এর নিশাদ এই জায়গায় ফার্স্ট ডাক দিয়ে কি কিছু করতে পারে কিনা। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি টিম বি এর একদম টিম এর ক্যাপ্টেন।
দেখতে পাচ্ছি মান কাবাডি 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 করে যাচ্ছে, নিশাদের কাছে দিল না, নিশাদ পারলো না, জুনাইদের কাছে যাচ্ছে না, জুনাইদকে একটুর জন্য টাচ করে পালাতে পারলো না। আমাদের জুনাইদ মনে করে এখন নিশাদ যাচ্ছে, দেখা যাক নিশাদ কি পারতেছে না। কাবাডি কাবাডি করতে নিশাদ যাচ্ছে। আমাদের নিশাদ এখন রিয়ানের কাছে যাবে না কোথায় যাবে দেখতে পাচ্ছি না, ভালো করে বুঝতে পারছি না। রিয়ানকে ধরে ফেলেছে এবং এখানে খেলা যাও পিয়া তুমি যেতে পারো। কাবাডি কাবাডি করার সাথে সাথে দুজন চলে গেল কিসের জন্য আমি বুঝতে পারতেছি না। ওমা দুজন বোধহয় শেষ, আর বোধহয় খেলবে না। নাহিদকে মারবে না জুনাইদকে মারবে বুঝতে কিন্তু পারতেছি না। এবং কে কে মারলো? আমাদের মাঝ থেকে জুনাইদ আসতেছে, জুনাইদ চলে এসেছে। কাবাডি কাবাডি করতে করতে জুনাইদ আসতেছে এবং মিষ্টিকে মারার চেষ্টা, কিন্তু মিষ্টিকে মারতে পারতেছে না। পিয়াদকে মারবে নাকি নিজে মরবে বুঝতে কিছু পারতেছি না, কাউকে ধরতে পারতেছি না, একটুর জন্য মিস্টেক করে চলে গেল। আমাদের মাঝ থেকে এখন মানে বি টিমের মাঝ থেকে মাহিন যাচ্ছে। মাহিন তুমি যেতে পারো এবং তুমি যে কাউকে মেরে আসতে পারো। রিয়াদের মাঝ থেকে জুনাইদ যাবে, জুনাইদ তুমি যেতে পারো অবশ্যই, কোনো সমস্যা নেই। আমাদের এখানে এই টিমে দেখতে পাচ্ছি অনেকজনে আছে, তোমরা চেষ্টা করবে ঘেরাও করে রেখে। বি টিমে দেখতে পাচ্ছি খুব খেলা সুন্দর চলতেছে, কিন্তু এ টিমের একজন প্লেয়ার খুবই ভয়ানক, মানে মানে ভয়ঙ্কর, মানে একটু ভীত সে। এই বি টিম থেকে চলে গেছে রিয়ান নামের প্রথম ক্যাপ্টেনটি, যে তাদের দুজনে ভয় পাচ্ছে। এবং দেখতে পাচ্ছি আলমমিন তুমি মরে গিয়েছো, তুমি দাগ খেয়েছো তখন। আলমমিন তুমি দাগ খেয়েছো, কোনো সমস্যা। আলমমিন তুমি দাগ খেয়েছিলে তখন তুমি পারবে না খেলতে। দেখতে পাচ্ছি আমাদের রিয়ান যেতে চলেছে, আমি বাসি বুক দেওয়ার সাথে সাথে তুমি চলে যেতে পারো অবশ্যই, তুমি যেতে পারো অবশ্যই। এবং দেখতে পাচ্ছি রিয়ান আমাদের নিশাদকে ধরার চেষ্টা আছে, মানে আমাদের এখানে সমস্ত প্লেয়ারকে ধরার চেষ্টা আছে। এবং রিয়ানকে মানে নিশাদকে একটু জন্য চেষ্টা, রিয়ানকে ধরতে পারেনি, মানে নিশাদকে ধরতে পারেনি। রিয়ান নিশাদকে তুমি ধরতে পারছো না, তুমি কি খেলতেছো তুমি, এটা তোমার খেলা কিন্তু এটা ভালো নয়। তুমি নিশাদকে ধরতে পারো না, আমি দেখছি ভালো করে। এবং নিশাদ যাচ্ছে এখান থেকে, এবং নিশাদ কাবাডি কাবাডির সাথে নিশাদ যাচ্ছে এবং রিয়ানকে সাথে সাথে ধরে ফেলেছে, যেতে পারবে কি না, সে জিতে গেছে গেছে গেছে, সে এইটা এখানে গেছে, তোর পরে যায়নি, আমি দেখছি অনেক চলে গেছে। তিনজন দাঁড়াইস, মাইন আসতে চলেছে, মাইন কাবাডি কাবাডিতে চলে গেছে এবং দেখতে পাচ্ছি কে বলে পিছনে চলে গেছে, আমি দেখতে পাইনি। নিশাদ তুমি চলেছে, জুনাইদ শুরু করে দিয়েছে কাবাডি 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 কাবাডি। এবং দেখতে পাচ্ছি রিয়ানের খুব ধামাকাদার ধামাকাদার সব যত সব অ্যাকশন না খালি কি লাগুসা করতেছে। এবং জুনাইদ দাই জুনাইদ শুরু। এখন রিয়ান যেতে চলেছে, রিয়ান আপনি যেতে পারেন অবশ্যই, আপনি যান।
বাঁশিটা হারিয়ে গেছে, সেজন্য আমি বাঁশিটা ফুঁক দিতে পারতেছি না, দেখতে পাচ্ছি না কাকে যে মারতে পারলে আল্লাহ জানে ভালো করে। এবং যাতে চলে যাবে নাকি, না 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 না, নিশাদকে ধরবে না, রিমুকে ধরবে না, সে কাউকে ধরলো না, সে চলে গেল। তাইলে উঠবে, নিশাদ চলে গেছে আমার কমেডি করার আগেই। দেখতে পাচ্ছি নিশাদ রিয়ানকে ধরবে না কাকে ধরবে আমি বুঝতে পারছি না। আচ্ছা টিম, এটা হলো টিম বি, টিম এর প্লেয়ার টিম বি কে ধরে ফেলেছে এবং আমরা নিশাদ শেষ। টিম এ থেকে একজন প্লেয়ার চলে গেছে, যে ওই টিমের কি হয় আমি ভালো করে কিছু জানি না, ওই প্লেয়ার ধরে ফেলেছে, ধরে ফেলেছে এবং আমি বাঁশি ফুঁক দিলে খেলা শেষ। টিম বি আর ক্যাপ্টেন উঠে পড়েছে এবং টিম বি থেকে একজন যেতে চলেছে এবং চলেও গিয়েছে। নিশাদ মানে মনে করছিলাম রিয়ানকে ধরবে না, এরা কাবাডি খেলাতে আগ্রহী না, কিন্তু না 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 ইসরে চলে গেছে রিয়ান, রিয়ান আউট। থেকে মাহিন যেতে চললে বাঁশি ফুঁক দিয়ে সাথে সাথে বাঁশিটা আমার পেয়ে গেছে, ওই জন্য বাঁশিটা ফুঁক দিতে পারলাম। এখন আপনারা অবশ্যই লাইক করে দিবেন এদের খেলার জন্য, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং চলে এসেছে মাহিন এবং জুনাইদ তো শেষ, জুনাইদ বলে শেষ। এবং দেখতে পাচ্ছি টিম বি থেকে যেতে চলেছে একজন ক্যাপ্টেন, যে ক্যাপ্টেনের নাম হলো নিশাদ, এবং টিমের ক্যাপ্টেনও শেষ হয়ে গেল টিম বির কাছে।
টিম বি এর ক্যাপ্টেন এখন এই জায়গায় চলে গেছে।
টিম এ থেকে একজন যেতে চলেছে, যেতে পারো তুমি। এবং দেখতে পাচ্ছি নিশাদকে ধরবে, আর shit, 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 shit. আরে যাওয়ার সাথে সাথে প্লেয়ারটা মরে গেল আমার। এবং আমাদের এই টিম বি টিম থেকে নিশাদ যাচ্ছে, আর এ টিমে মাত্র একটা প্লেয়ারই বাকি রয়েছে, বাসি বুকদের সাথে তুমি চলে যাবে এবং চলে গেল আমাদের বি টিমের প্লেয়ার, মাত্র একটা, এই টিমের মাত্র একটা প্লেয়ার বাকি রয়েছে। সুন্দর কথা বলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুয়ে দাও। বি টিমের ক্যাপ্টেন শেষ।
আমাদের বি টিমের ক্যাপ্টেন নিশাদ এখন এই মুহূর্তে এই জায়গায় শেষ হয়ে গেছে, এ টিমের ক্যাপ্টেন উঠে গেছে।
এ টিমের ক্যাপ্টেন থেকে মানে এ টিমের ক্যাপ্টেন জেলা এবং তার বোনকে ধরার চেষ্টা করলো এবং ধরে ফেলছে বি টিমের একজন প্লেয়ারকে এবং কি মেরে ফেলতে পারবেন কি আমি ভালো করে বুঝি না, এবং চলে গেল। এবং এ বি টিম থেকে জুনায় যেতে চলেছে, বাসি বুকদের সাথে যাবে। বাসি বুক দেওয়ার আগে একটু যাওয়ার চেষ্টা করেছিল সে, এবং দেখতেছি কাবাডি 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 বলতেছে সে, কাবাডি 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 ধরতে কিন্তু কাউকে পারতেছে না এবং সে চলে গেল তার কোর্টে। এবং এ টিম থেকে যাচ্ছে মাহিন, বাসি ফুকদের সাথে যাবে, বাসি ফুক দেওয়া হয়েছে, তুমি যেতে পারো অবশ্যই। এবং দেখতেছি মাহিনও কাবাডি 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 কাবাডি, আলমমিনকে নেড়েছে এবং নাহিদকে নেড়েছে, দুজনের শেষ।
আমাদের এ টিম থেকে আমাদের একজন এসে দুইজনকে শেষ করেছে, এখন বি টিমের শুধুমাত্র একজন প্লেয়ার আছে।
তুমি এখন যেতে পারো বি টিমের প্লেয়ারটি মানে আমাদের জুনাইদ। দেখা যাচ্ছে রিয়ান কি মরবে, এ বাগে ধরো রে, এবং এবং এবং
আমাদের এইবার আপনারা সবাই দেখতে পেলেন অসাধারণভাবে আমাদের টিমের ক্যাপ্টেন কত সুন্দরভাবে আটকে একবারে কত সুন্দরভাবে এই ম্যাচটাকে হাতে নিয়ে নিল। টানা পর্ব তিনবার তারা জিতেছে। আপনাকে এইবার জিতে আপনার কেমন লাগতেছে? আপনি টানা তিনবার জিতে গেছেন।
ভালো লাগতেছে। চাই আবার যদি জিততে পারি।
মানে আপনি প্রত্যেকটা ম্যাচে আবার জিততে চান নাকি? সরি, আসলে আমি আরও কয়েকটা গেম মানে আরও কয়েকটা ম্যাচ খেলতে চাইছিলাম, কিন্তু আসলে আমাদের এই জায়গায় পারিবারিক মানে একটু সমস্যা আছে, এই জমিটা আর কি আমাদের না, তো যে জমিটাতে আমরা খেলতেছি সেই কারণে উনি এসে একটু বকাঝকা করলো আমাদের, তাই আমরা এই বাকি ম্যাচগুলো আমরা কালকে দেখানোর চেষ্টা করব। তো আজকের মধ্যে তিনটা ম্যাচে উইন হয়েছে টিম এ, মানে টিম রিয়ানের ক্যাপ্টেন। আর কালকেও আবার হয়তো বা এরকম ম্যাচ আপনারা দেখতে পারবেন। তাই এরকম যদি আপনাদের ম্যাচগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটি লাইক করে দিবেন ভিডিওগুলোতে। তো আজকের মতো এটুকুই, আল্লাহ হাফিজ।